সম্মানিত ছাত্র জনতা, আমরা দেখতে পাই আজকে শিবির জীবন দিবে, শিবির রাজপথে আন্দোলন করবে, কিন্তু শিবির তার নাম নিয়ে রাজনীতি করবে, এইটা দেখলে অনেকের কলিজা চুলকায়। আমরা বলতে চাই, কলিজায় যদি সাহস না থাকে, কলিজায় যদি হিম্মত না থাকে, এই কলিজা বন্ধক দিয়ে দিল্লিতে পালিয়ে যান। ফ্যাসিবাদের মতো বাংলাদেশে আর কোনো আচরণ আমরা সহ্য করব না, করব না, করব না। সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পাই আমাদের শহীদদের নিয়ে রাজনীতি করা হয়, আমরা দেখি শহীদদের সংখ্যা নিয়ে রাজনীতি করা হয়, কিন্তু শহীদরা যে উদ্দেশ্যে জীবন দিয়ে গেছে সেই উদ্দেশ্য বাস্তবায়নের জন্য রাজনীতি করতে দেখি না। আমরা বলি, যদি সঠিক রাজনীতি করতে না পারেন তাহলে নাকে খত দিয়ে ফেসিবাদের মতো পালিয়ে যান, কিন্তু এই বাংলাদেশে এই ধরনের ফেসিবাদী রাজনীতি আর চলবে না। আমরা বলতে চাই, ছাত্র জনতা জীবন দিয়ে যে বাংলাদেশ এনে দিয়েছে, সেই বাংলাদেশকে বুঝতে শিখুন, জুলাই জাগরণকে ধারণ করুন, জুলাইয়ের অভ্যুত্থানকে ধারণ করে নতুন বাংলাদেশ বিনির্মাণে হাতে হাত রেখে রাজনীতি করুন। আসুন, আমরা আপনাদের সহযোগী হব। যদি আপনারা সেইভাবে রাজনীতি করতে পারেন, সেইভাবে ছাত্রদের অধিকার আদায়ে আপনারা ভূমিকা পালন করতে পারেন, তাহলে আমরা একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণে হাতে হাত রেখে ঐক্যবদ্ধ হয়ে ফ্যাসিবাদ বিতাড়িত করার মতো আবারও বাংলাদেশ গঠনে ঐক্যবদ্ধ ভূমিকা পালন করবো ইনশাআল্লাহ।